মমতা অ্যাগ্রো ফার্মে আপনাদের স্বাগতম। আমি এখন দেখাবো যে কিভাবে ঘরোয়া পরিবেশে ভাত এবং কুড়া মাখায় দিলে তারা কিভাবে খায়, আমি সেটা আপনাকে দেখাবো। এই দেখেন, আমি অলরেডি কুড়া রেডি করে রাখছি, এখন এগুলো আমি তাদেরকে দিব। এই দেখেন, এটা অত্যন্ত কম খরচে আপনারা করতে পারবেন। তো বর্তমানে কুড়ার কেজি 20 থেকে 22 টাকা কেজি পার কেজি। এই দেখেন কত আগ্রহের সাথে খাচ্ছে। আপনারা প্রাকৃতিক উপায়ে একদম ফিড ছাড়া সম্পূর্ণ পিওর দেশি মুরগি তৈরি করতে আপনারা এই খাবার ব্যবহার করতে পারেন। এটা ডিম উৎপাদনও ভালো থাকে মোটামুটি, আপনাদের উৎপাদনে কোনো সমস্যা হয় না ডিম উৎপাদনে। এরা অত্যন্ত আগ্রহ নিয়ে খাবে। এই দেখেন, আমার এখানে কিছু ফার্মি মুরগি আছে, তারাও খুব ভালোভাবেই খাচ্ছে এবং আগ্রহের সহিত খাচ্ছে। এই দেখেন, এর ভিতর ধানের কুড়া এবং অল্প কিছু ভাত আছে, সেগুলো মিক্সড করে এদের তৈরি করা, পানির সাথে মিক্সড করে। দেখেন, একদম সম্পূর্ণ অল্প মূল্যে প্রাকৃতিক উপায়ে আপনারা এই খাবারটা তৈরি করে আপনাদের মুরগি বা আমার মতো যারা ক্ষুদ্র উদ্যোক্তা, ছোট উদ্যোক্তা, তারা খরচ কমানোর জন্য এটা করতে পারেন। এই দেখেন, যত সময় এটা না ফুরাবে তত সময় খেতে থাকবে। আর আপনারা মমতা অ্যাগ্রো ফার্মে পারবেন পিওর দেশি মুরগির বাচ্চা, বিভিন্ন বয়সের বীজ ডিম সহ নানা পরামর্শ পেয়ে থাকবেন। আর আমাকে সাহায্য করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন সব সময়। আমি আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। এ দেখেন, ফার্মি মুরগি প্রচণ্ড খাওয়া খাইছে। দেখেন, এই যে পেট কিন্তু ফার্মি মুরগির ভরে গেছে। দেখেন, প্রত্যেকটা মুরগি আমার কিন্তু খুব ভালো করছে। এই যে আমি বালতি রাখছি, বালতির ভিতরে যেও খাওয়া শুরু করেছে। এই যে এরা এটা এত আগ্রহ নিয়ে খায়। দেখেন মুরগির পেট প্রচণ্ড ভরা।
আপনারা এভাবে অল্প খরচে আপনারা দেশি মুরগি পালতে পারেন এবং কম খরচে। সবাইকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আরও নিত্য নতুন টিপস আমি আপনাদেরকে দেব এই দেশি মুরগি পালন নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।